ইসলামী ব্যাংকের এমডি মনিরুল মাওলার পদত্যাগ। অবশেষে বেসরকারি খাতের শরিয়া পরিচালিত ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালকের পদ থেকে মোহাম্মদ মনিরুল মাওলা পদত্যাগ করেছেন। তিনি চলতি সপ্তাহ থেকে অফিস করছেন না। মূলত তিনি কর্তাদের বাধার মুখে উনিশে ডিসেম্বর অফিস ছেড়ে পদত্যাগপত্র ইমেল যোগে পাঠান। আগামী উনত্রিশে ডিসেম্বর ব্যাংকটির বোর্ড সভা সভায় তার পদত্যাগপত্রের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। সূত্র জানায়, এস আলম গ্রুপ জালিয়াতির সহায়তাকারী হিসেবে ব্যাংকটির কর্মকর্তারা নানাভাবে আন্দোলন করে আসছিল। পট পরিবর্তনের সঙ্গে সঙ্গে ব্যাংকটির কর্মকর্তাদের তোপের মুখে বাধ্য বাধ্য হন চলে যেতে। পরে আবারও তিনি অফিস শুরু করেন আগের দায়িত্বে এমডি হিসেবে। সম্প্রতি তার বিরুদ্ধে দুদক মামলা করেছে ঋণ অনিয়মের মাধ্যমে অর্থ আত্মসাতের অভিযোগে। সবশেষ গত উনিশে ডিসেম্বর পদত্যাগ করেন তিনি। নাম প্রকাশ না করার শর্তে ইসলামী ব্যাংকের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, অভ্যন্তরীণ সমস্যার কারণে ব্যবস্থা ব্যবস্থাপনা পরিচালক এখন অনুপস্থিত আছেন। বাংলাদেশ ব্যাংকের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, এ বিষয়ে আমরা শুনেছি, আনুষ্ঠানিকভাবে জানা হবে উনত্রিশে ডিসেম্বর। জানা গেছে, জালিয়াতির মাধ্যমে ইসলামী ব্যাংক থেকে এক হাজার এক হাজার বিরানব্বই কোটি ছেচল্লিশ লাখ টাকা ঋণ দিয়ে আত্মসাতের অভিযোগে ইসলামী ব্যাংকের সাবেক চেয়ারম্যান ও বিতর্কিত ব্যবসায়ী এস আলম, ব্যাংকটির পরিচালনা ব্যবস্থাপনা পরিচালক সিইও ও এমডি মনিরুল মাওলা সহ আটান্ন জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। দুর্নীতি দমন কমিশনের চট্টগ্রামের সমন্বিত জেলা কার্যালয় এক এ বাদী হয়ে মামলা করেন সংস্থাটির উপপরিচালক ইয়াসিন আরাফাত। মামলার এজাহার মতলব, আসামিরা পরস্পর যোগসাজশে জালিয়াতির মাধ্যমে মুরাদ এন্টারপ্রাইজের নামে টাকা নিয়ে ঋণ আত্মসাৎ করেন। মামলার আসামিরা হলেন ইসলামী ব্যাংকের সাবেক চেয়ারম্যান আহসানুল আলম, সাবেক পরিচালক ও ইসি কমিটির চেয়ারম্যান মোহাম্মদ সেলিম উদ্দিন, সাবেক ভাইস চেয়ারম্যান তানভীর আহমদ, সাবেক পরিচালক মোহাম্মদ ফসিউল আলম সহ আরও অনেকে।